আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও হচ্ছে একে কর্পোরেশন থেকে দেখাবো আপনাদেরকে অফারের কিছু কালেকশন। সো অফারে দেখাবো, এক দুই পিস করে আছে, সেই জন্য জাস্ট লস প্রাইসে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? লস প্রাইসে এই কামিজগুলো দিয়ে দেওয়া হবে, যার যেটা নেবেন আজকে থাকবে 130 টাকা, 130 টাকা করে থাকবে এই কামিজগুলো।
30 টাকা।
যার যার ভাল লাগবে আপনারা হচ্ছে ঝটপট অর্ডার করে ফেলবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এগুলো বাসায় রেগুলার পরার জন্য নিয়ে নেবেন 130 করে, বা হচ্ছে যারা হোলসেলে নিতে চান লটটা ধরে নিয়ে নেবেন, তাহলে কি হবে যে আপনারা পরবর্তীতে এগুলো বেশি প্রাইসে সেল করতে পারবেন, বা হচ্ছে নিজেরা ইউজের জন্য নিতে পারবেন। যেমন এগুলো হচ্ছে প্রাইস অনেক বেশি ছিল, আপনারা অর্ধেকের চাইতেও কমে পাচ্ছেন। কামিজ এটা দেখেন, এগুলো 40-42 সাধারণত বডি হয়ে যায়। এই যে দেখেন, ঝটপট অর্ডার করে ফেলবেন। কালার দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা, একদম ফ্রেশ প্রোডাক্ট, ছেঁড়া ফাটা নেই।
মাল কিন্তু ফ্রেশ আছে আপা, মাল কিন্তু ছিঁড়া ফাটা নেই, মাল কিন্তু কোনো ছিঁড়া ফাটা নেই,
আর ছেঁড়া ফাটা থাকলেও আপনাকে দেয়া হবে না, ওটা রেখে দেয়া হবে, ঠিক আছে।
একদম ফ্রেশ মাল।
একদম ফ্রেশ প্রোডাক্ট মাত্র 130 টাকায় পেয়ে যাচ্ছেন একে কর্পোরেশন থেকে। এটা দেখেন, ধরেন বডিটা ধরেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? ঠিক আছে, রাখেন। এটার মধ্যে কালার আছে অনেকগুলো, অনলি 130 টাকায় পেয়ে যাচ্ছেন।
মল কাপড় মাল।
এই যে দেখেন, যার যেটা ভাল লাগবে অর্ডার করবেন। রেড কালার, এটা দেখেন পিঙ্ক কালার, 40-42 বডি হবে। কামিজ প্যাটার্নই বেশি থাকছে। এই যে দেখেন, বাসায় রেগুলার ইউজের জন্য এগুলো নিতে পারেন, ঠিক আছে। বাসায় রেগুলার ইউজের জন্য নিবেন। এটা হচ্ছে ব্ল্যাক, স্ক্রিনশট নিবেন, একটু দ্রুত দেখাচ্ছি আমরা, ঠিক আছে। অনেকগুলো ড্রেস যেহেতু আমাদের দেখিয়ে শেষ করতে হবে, অনেকগুলো ড্রেস আছে এখনো। অনলি 130-তে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, 130। এই যে দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা বডিতে। এগুলো ভিউয়ার্স যা দেখছেন তাই আছে, কিন্তু এক পিস এক পিস করে, সেই জন্য লস প্রাইসে দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন, তাই না ভাইয়া? এক পিস করেই তো আছে।
জি জি জি, কোনোটা এক দুই পিস করে আছে।
এই যে দেখেন, এই যে দেখেন ব্লু কালার, এটা দেখেন ঘেরওয়ালা কিন্তু, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক, এটা দেখেন কোটি স্টাইলের, এই যে দেখেন মাশাআল্লাহ। প্রাইস থাকছে মাত্র 130 টাকা। এগুলো কামিজ, বাসায় শীত আর গরম নেই, এই ধরনের কালেকশনগুলো কিন্তু রেগুলার পরে ফেলতে পারবেন। দেখেন প্রাইস থাকছে মাত্র ১৩০ টাকা। ছটপট অর্ডার করবে। এই যে যেমন এটা একটা লং শার্ট, একদম লং একটা শার্ট এটা। এগুলোর প্রাইস কিন্তু ৫০০-৬০০ করে ছিল, অনেক বেশি প্রাইসে ছিল।
অনেক নিচে কিন্তু একটু মাল আছে।
এটা দেখেন, এটা একটা ফতুয়া, সুন্দর একটা ফতুয়া, এটার প্রাইসও বেশি ছিল। এটা দেখেন বড় বডির ফতুয়া একটা, এটা আবার হচ্ছে <coughs> কোটি স্টাইলের, কোটি স্টাইলের একটা কালেকশন। এটা দেখেন, এটাও কোটি ডিজাইনের। এটা দেখেন কোটি ডিজাইনের। এটা দেখেন, এই যে দেখেন কামিজগুলো দেখিয়ে দিচ্ছি। এটা আবার সিল্কের মধ্যে, অরেঞ্জ কালার, সুন্দর আপনার হচ্ছে ই করা। এটা দেখেন, এটা সুন্দর একটা স্কাই কালারের মধ্যে কামিজ। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে কি যেন বলে, স্ল্যাব কটন, স্ল্যাব কটনের মধ্যে। এটা আবার রাউন্ডের মধ্যে, হ্যাঁ। এটা আবার লং লং শার্ট, আপনার লং শার্ট। এটা হচ্ছে আপনার নেটের মধ্যে। দাম থাকছে ১৩০ টাকা, লস প্রাইজে দিয়ে দেওয়া হচ্ছে, কোনো দামাদামি হবে না। আপনারা হচ্ছে যার যত পিস লাগে নিয়ে নেবেন, সাথে সাথে নেওয়ার চেষ্টা করবেন, পরবর্তীতে না পেলে বলবেন না আমাদের যে প্রোডাক্ট কেন থাকে না। হ্যাঁ, AK corporation থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205।